হ্যালো এভরিওয়ান, আমি Saikat Chatterjee আর আমাদের চ্যানেল বিটিএন ইনফো সলিউশনে সকলকে স্বাগত। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে প্লে লিস্ট চলছে, সেই প্লে লিস্টে আজকে আমরা আলোচনা করব যে Heading Tag এর দরকার কি, এর প্রয়োজনীয়তা কি, আর কিভাবে আমরা এটাকে ইউজ করব। বন্ধুরা, তোমরা যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আগামী দিনে DigitalMarketing সম্পর্কে বা কেরিয়ার রিলেটেড যেসব ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে Heading Tag কাকে বলে আর এর প্রয়োজনীয়তা কি, এটা বোঝার জন্য চলো আমরা ল্যাপটপে যাই।
কোনো একটা টেক্সট আমরা এইভাবে লিখে রেখেছি, এরম পরপর পরপর লেখা আছে, প্যারাগ্রাফ ওয়াইজ লেখা আছে। তো এই টেক্সটটা যেভাবে এখন দেখা যাচ্ছে, আর এইটাকেই আমরা যখন ওয়েব পেজে ডিসপ্লে করব তখন এইরকম একটা আকারে যদি থাকে, তাহলে তোমরা নিজেরাই বলো যে কোনটা দেখতে ভালো লাগছে। এই নোটপ্যাডের টেক্সটটা দেখতে ভালো লাগছে, না এখানে এই পেজটা দেখতে তোমাদের বেটার লাগছে? যে কেউ এটাই বলবে যে এইখানকার প্রেজেন্টেশনটা বেটার। কেন? টেক্সট তো সেই একই আছে, এখানেও যা আছে এখান থেকে কপি করে আমি নোটপ্যাডে ফেলেছি, একই আছে দুটোতেই। তাহলে দেখতে ভালো লাগছে ওয়েব পেজে কেন? না এখানে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট হেডিং ইউজ করেছি। এইটা হলো মেন হেডিং, এরপরে এটা একটা সাব হেডিং, এখানেও একটা হেডিং রয়েছে, এখানে একটা অন্য কালারে হেডিং রয়েছে। অর্থাৎ তুমি ইউজারকে বোঝাতে চাইছো যে this is something important, অর্থাৎ এই জায়গায় যেটা লেখা আছে সেটা কিছুটা ইম্পর্টেন্ট। তাহলে এর মাধ্যমে কি হলো না, ইউজার এক্সপিরিয়েন্সটা বেটার হলো, অর্থাৎ ইউজার বুঝতে পারলো এখানে যা লেখা আছে সেটা কি নিয়ে লেখা আছে। আর দ্বিতীয়ত কে বুঝলো না, সার্চ ইঞ্জিন বুঝলো, সার্চ ইঞ্জিনের ক্রলার বুঝলো যে এখানে এমন কিছু লেখা আছে যেটা এই বাকিগুলোর থেকে বেশি ইম্পর্টেন্ট। তো তাহলে এইটাই হলো হেডিং এর মাহাত্ম্য, যে আমরা ইউজার এক্সপিরিয়েন্সটাকে বেটার করব আর সার্চ ইঞ্জিনকে বলে দেব যে this is something important. এবারে আসি আমাদের এইচটিএমএল এ হেডিং ট্যাগের কথা। এটা যখন হেডিং বলছি আমি, তাহলে এটাকে আমরা কোনো একটা ট্যাগ দিয়ে লিখবো এইচটিএমএল এ, সেটা হলো এইচ ট্যাগ বা Heading Tag. এই হেডিং ট্যাগের মধ্যে আবার ছটা ভাগ আছে, H one, H two, H three করে এইচ সিক্স পর্যন্ত। এবং তোমরা বুঝতেই পারছো যে এইচ ওয়ান এর প্রায়োরিটি সব থেকে বেশি আর বাকিগুলোর প্রায়োরিটি তাদের অর্ডার অনুযায়ী কমতে কমতে যাচ্ছে। এবং সার্চ ইঞ্জিনও এই ট্যাগগুলো দেখেই বুঝতে পারবে যে ওখানে লেখা টেক্সটের গুরুত্ব কি অনুসারে আসছে। এরপরে আসি হেডিং ট্যাগের আর একটা ইম্পর্টেন্সের কথা, সেটা হলো যে আমরা এর আগের ক্লাসে পড়েছিলাম কিওয়ার্ড প্রমিনেন্স, অর্থাৎ কিওয়ার্ডকে এমন জায়গায় রাখতে হবে যে সহজে চোখে পড়ে। তাহলে এই হেডিং ট্যাগের থেকে আর বেটার কি জায়গা হতে পারে? সেই জন্য আমরা কি করি, আমাদের যে প্রাইমারি কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডটাকে আমরা এইচ ওয়ান ট্যাগের মধ্যে রাখি। আর তোমাদেরকে এখানে জানিয়ে রাখি যে এইচ ওয়ান ট্যাগের একটা মাহাত্ম্য আছে, গোটা পেজটার মধ্যে শুধুমাত্র একবার এইচ ওয়ান ট্যাগকে ইউজ করা হয়, বাকি যেগুলো আছে H two, H three, H four যা যা আছে সেগুলো সব বারবার ইউজ হতে পারে, কিন্তু এইচ ওয়ান ট্যাগ শুধুমাত্র একবারই ইউজ হবে। তাহলে যে কথা বলছিলাম যে আমরা প্রাইমারি কিওয়ার্ড সব সময় আমাদের এইচ ওয়ান ট্যাগে রাখবো, আর বাকি যে এইচ টু থেকে এইচ সিক্স পর্যন্ত যে ট্যাগ রয়েছে সেই ট্যাগের মধ্যে আমরা সেকেন্ডারি কিওয়ার্ড বা আদার কিওয়ার্ড যেগুলো আমরা রিসার্চ করে পেয়েছিলাম সেই কিওয়ার্ডগুলো ওখানে রাখবো। তো চলো আমরা একবার দেখে নিই যে এই পেজটায় এইচ ওয়ান ট্যাগ কবার আছে। তাহলে এইটার সোর্স কোডে আমাদেরকে যেতে হবে। তোমরা দুভাবে যেতে পারো, এক হচ্ছে এটাকে সিলেক্ট করো, সিলেক্ট করে রাইট ক্লিক করে ইন্সপেক্ট করে যেতে পারবে। ইন্সপেক্ট করলে এখানে দেখো এইচ ওয়ান ট্যাগ রয়েছে, তারপরে তার ক্লাস রয়েছে বা যাই রয়েছে, অর্থাৎ এটা একটা এইচ ওয়ান বা হেডিং ওয়ান। কিন্তু এখান থেকে বোঝা মুশকিল যে কটা এইচ ওয়ান ট্যাগ আছে। তাহলে আমরা কি করব, এর সোর্সে যাব। তাহলে সোর্সে যেতে গেলে কি করব, কন্ট্রোল you press করব, তাহলে আমরা সহজেই এই পেজটার সোর্সে চলে আসব। এখানে এসে আমরা সার্চ করব কন্ট্রোল এফ করে এই লেস দ্যান সাইন, তারপরে এইচ ওয়ান। দেখো এইচ ওয়ান এখানে দুবার পাচ্ছি, একবার ওপেনিং ট্যাগ একবার ক্লোজিং ট্যাগ। এরপরে দেখে নিই আমরা যে এইচ টু ট্যাগ কতবার ইউজ হয়েছে। দেখো এখানে H two tag twenty four times use হয়েছে। আবার এইচ থ্রি ট্যাগ কতবার ইউজ হয়েছে, thirty nine times. H four tag কতবার ইউজ হয়েছে, এটা একবারই হয়েছে। আবার এইচ ফাইভ ট্যাগ। এভাবে আমরা দেখে নিতে পারি যে কোন কোন ট্যাগ কতবার ইউজ করা হয়েছে।
তাহলে বন্ধুরা, আমরা দেখলাম যে Heading Tag কাকে বলে এবং কিভাবে এর প্রপার ইউজ করতে হয়। যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো বিষয়েও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর এই ভিডিও থেকে তোমরা যদি কোনোভাবে নতুন কিছু শিখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করো আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কলিগদের সাথে শেয়ার করো। আজকের পর্বে এইটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য ধন্যবাদ।